আমি রান্নাঘর থেকে বের হচ্ছিলাম, আমার শাশুড়ি বলে উঠল, বৌমা একটু চেপা শুটকির ভর্তা করো তো। মা, দুপুরের রান্না হয়ে গেছে, রাতে করে দিব, আমার শরীরটা খুব খারাপ লাগছে। সাথে সাথে মা রাগান্বিত হয়ে গেলেন, বললেন, তোমার শরীর কবে ভালো থাকে বলো তো? আমি কিছু করতে বললেই শুনি তোমার শরীর ভালো নেই। আমাদের সময় আমরা কাজের জন্য ঠিকমতো খাবার সময় পেতাম না, সকালে নাস্তা খেতাম দুপুরে, দুপুরের খাবার বিকালে। এত আরামে থাকো তারপরেও তোমার কষ্টের শেষ নেই। বলেই আমার শাশুড়ি মা দমাদম পা ফেলে নিজের রুমে চলে গেলেন। রুমে গিয়ে ফোন করে আমার নামে জানয় তাই বলতে লাগলেন। আমি একটু দীর্ঘশ্বাস ফেলে রান্নাঘরে ঢুকে গেলাম। মন খারাপ করে ভাবলাম, এই যে মা বলল আমাকে বেশি কিছু রান্না করতে বললে আমি করি না, এরকম আরো অনেক দোষ আছে আমার, অথচ সেই দোষগুলোর কিছুই আমি করি না, তার কথা মতো সবকিছু করি। কোন রকমে একটা দিনও উনিশ থেকে বিশ হলে গন্ডগোল পাকিয়ে বাঁধে। আমি শুটকিটা বের করে কাটছিলাম, চুপচাপ কাজ করে যাচ্ছি। এমন সময় শাশুড়ি আবার আসলো। কোনো এক অজানা কারণে মা আমার কোনো কাজই পছন্দ করেন না। আমাকে বললেন, শুটকি কি এভাবে কাটে? আমি শাশুড়ির মুখের দিকে তাকিয়ে বললাম, মা আপনি দেখিয়ে দিন, তাহলে সেই মতো কাটবো। উনি দেখাবেন না। বললেন, কেন, তোমার মা তোমাকে বিশ বছর পর্যন্ত কি শিখিয়েছে? বলে আরো কত রকমের গালাগালি করতে লাগলো। অনেকক্ষণ ধরে বকাঝকা করে তারপর চলে গেল। আমার বিয়ে হয়েছে দু বছর। আমার বিয়ের চার দিন পর থেকে পুরো বাসার সকল কাজের দায়িত্ব আমার কাঁধে চলে এসেছে। আমার স্বামী রনি আমাকে বলে দিয়েছে, আমার মা কোনো কাজ করবে না, তুমি পারলে করবে, না পারলে ফেলে রাখবে। আমি পারলেও করি, না পারলেও করি। তারপরও আমার দোষের কোনো শেষ নেই। আজকে সকাল থেকেই জ্বর জ্বর লাগছে, তাই বলেছিলাম ভর্তাটা রাতে করি, তাতেও এত কথা শুনতে হলো। শুটকি টালতে টালতে মাথাটা ঘুরতে লাগলো, চারিপাশে সব অন্ধকার হয়ে আসলো, কিছুতেই আর বসতে পারছি না। আমি শুটকি রেখে বাথরুমের দিকে দৌড়ে গেলাম। কোনো মতে ফ্রেশ হয়ে দাঁড়াতেই আর পারলাম না, ধরাম করে বাথরুমে পড়ে গেলাম। গলা দিয়ে শুধু একটা চিৎকার বের হয়ে আসলো। ঠিক কত সময় পর জ্ঞান আসলো বুঝতে পারলাম না। জ্ঞান ফিরিয়ে দেখি আমার স্বামী রনি আমার পাশে বসে আছে, শাশুড়ি একটু দূরে দাঁড়িয়ে আছে রাগি রাগি মুখ করে। এটা অবশ্য নতুন না, বিয়ের পর থেকেই আমার শরীর খারাপ হলে শাশুড়ির মেজাজ খারাপ হয়ে যায়। তাই এখন আর শরীর খারাপ লাগলে কাউকে বলি না, আর বলেও কি হবে, শরীর খারাপ থাকলেও সব কাজ আমাকেই করতে হয়। শুধু শুধু বলে মায়ের মেজাজ খারাপ করার কি দরকার। রনি জিজ্ঞাসা করলো, কিভাবে পড়ে গেলে সাথী? মাথাটা ঘুরে উঠেছিল। শরীর খারাপ থাকলে এত কিছু করার কি দরকার? সাথে সাথে শাশুড়ি বলে উঠলেন, তোর বউ কি কোনো কথা শোনে? যা মনে চায় করে, কিছু হলে বলেও না। আমি অবাক হয়ে মায়ের মুখের দিকে তাকিয়ে বললাম, মা আমি তো আপনাকে বলেছিলাম আমার শরীর ভালো না। কি বললে? কখন বলেছ? তুমি বলতে চাচ্ছ আমি ইচ্ছা করে চেয়েছি তুমি পড়ে যাও? আমি তো সে কথা একবারও বলিনি মা, আমি বলেছি আপনাকে আমার শরীরটা ভালো নেই। মা আরো কিছু বলতে চাচ্ছিলেন, রনি তার আগেই মাকে থামিয়ে দিয়ে বলল, মা মনে হয় শুনতে পাইনি, যাক যা হবার হয়ে গেছে। আমি উঠে বসতে যাব সেই সময় বুঝতে পারলাম ডান পা নাড়াতে পারছি না, ব্যথায় আমি কুকড়ে গেলাম। রনি পাটা ভালো করে দেখে বলল, সাথী পা তো ফুলে গেছে, মনে হয় মুচকে গেছে, দাঁড়াও আমি পায়ে পানি পট্টি বেঁধে দিচ্ছি। পায়ে গরম পানি সেক দিল, পট্টি বেঁধে দিল, কিন্তু ক্রমশই আমার ব্যথা বাড়তে লাগলো। একসময় আমি অসহ্য হয়ে গেলাম।
সন্ধ্যার সময় রনি খুব বিরক্ত হয়ে বলল, চল একটা এক্স রে করে দেখি, যা অবস্থা, পাটা ভেঙে গেছে নাকি আল্লাহই ভালো জানেন। তারপর আমাকে ধরে ডাক্তারের কাছে নিয়ে গেল। এক্স রে করে রিপোর্ট ডাক্তারকে দেখালো। দেখানোর পরে ডাক্তার বলল প্লাস্টার করতে হবে, পায়ের হাড্ডি ভেঙে গেছে ওনার। তারপর ডাক্তার সিটে নিয়ে আসলো, আমার পায়ে প্লাস্টার করে দিল। এক মাস প্লাস্টার রাখতে হবে, হাঁটা চলা একদম বন্ধ। এক মাস পরে আমার সাথে দেখা করবেন, আসুন ব্যথা কমানোর ওষুধ লিখে দেই। তারপর বাসায় চলে আসলাম। পরদিন আমি চিন্তায় পড়লাম ঘরের কাজ কে করবে। আমার শাশুড়িকে শ্বশুর প্রচন্ড ভয় পায়, মুখের উপর কোনো কথা বলে না। আমার শ্বশুর সকালবেলায় নাস্তা না খেয়ে অফিসে চলে গেলেন। শাশুড়ি ঝিম ধরে ডাইনিং টেবিলে বসে রইলেন। রনি নিচ থেকে এক পিস বিস্কিট নিয়ে খেয়ে পানি খেয়ে নিল। তারপর রনি ফ্রিজ দেখে বলল, রান্না করা লাগবে না, যা আছে তাই দিয়ে দুপুরে হবে, রাতে আমি অফিস থেকে এসে কিছু একটা করে নিব। রনি অফিসে চলে গেল। এত কিছু হয়ে যাচ্ছে, মা কিছুই করলো না, চুপ করে রইল। আমি ফোন করে পাশের বাসায় বুয়াকে ডাকলাম। সারাদিনে মা একবারও আমার রুমে আসেনি। বুয়া আসলো, কাপড় ধুয়ে যাবার সময় আমাকে বলল, ভাবি আপনাকে টেবিলে ভাত দিয়ে যাই। আমি বললাম আচ্ছা। বিকালে মা আমার বিছানার পাশে টেবিলে এক কাপ চা এনে দিয়ে চলে গেলেন। আমি অবাক হয়ে ভাবতে লাগলাম, দু বছরেও আমার উপরে এই বাসার কারো কোনো মায়া হলো না কেন? আমি কি কম করেছি ওনাদের জন্য? রনিও সারাদিনে একবারও ফোন করে জানতে চাইনি আমি খেয়েছি কিনা বা শরীরের এখন কি অবস্থা। বিয়ের পর থেকে লক্ষ্য করেছি রনি আমাকে নিয়ে বেশি আহ্লাদ দেখায় না। নতুন বিয়ে হলে বউয়ের প্রতি স্বামীদের যে একটা আবেগ কাজ করে সেটা রনির ভিতরে ছিল না। আজ পর্যন্ত রনি আমাকে আদর করে বলেনি, সাথী তুমি খুব সুন্দর, আমি যে দেখতে খারাপ তাও না। পরে মনে হতে লাগলো রনির মনে হয় বিয়ের আগে কারোর সাথে কোনো সম্পর্ক ছিল, তাই আমাকে ওর ভালো লাগে না। কৌশলে একদিন শাশুড়ির রুমে উকি দিলাম এই ব্যাপারে জানতে। উনি বললেন, আমি জানি তোর বউ আমাকে পছন্দ করে না, আমি তো তোর সাথেই আমার ভাগ্নির বিয়ে দিতাম। আমি সবসময় তোর পছন্দকে গুরুত্ব দিয়েছি। তোর বউ আমাকে যে জ্বালাতন করে, বাবা তুই একটা দিন অফিসে না গিয়ে চেক করে দেখ আমি কত বড় বিপদে আছি। অবশেষে বুঝতে পারলাম আমার প্রতি রনির অনীহার মূল কারণ আমার শাশুড়ি মা। উনি রনির কাছে নিয়মিতভাবে আমার নামে সত্য মিথ্যা বানিয়ে নানা কথা বলেন, আর ওনার বাধ্য সন্তান সেগুলো বিশ্বাস করে আমার থেকে নিজেকে দূরে সরিয়ে রাখে। আমি এসব কথা ভেবে কান্না করতে লাগলাম। কি আর করার, দেখি কপালে কি আছে। এ কথা ভেবেই মনকে সান্ত্বনা দেই, একদিন সব ঠিক হয়ে যাবে। রাতে শুধু ডিম ভাজি আর ডাল দিয়ে ভাত খেলো সবাই, অথচ আমি ভালো থাকতে এ খাবার ওনারা কোনোভাবেই খেতে পারতেন না। তিন দিনের দিন সকালে আমাকে নাস্তা দিয়ে মায়ের সে কি চিৎকার, আমি পারবো না তোদের এসব কাজ করতে, পা ভেঙেছে তো কি হয়েছে, সারাদিন বিছানায় শুয়ে বসে থাকতে হবে, আস্তে আস্তে উঠে এটা সেটা করা যায় না? আমি কি তোর বউয়ের চাকর যে রান্না করে তোর বউয়ের সামনে খাবার দিয়ে আসতে হবে? আমি পারবো না বলে দিলাম। মায়ের সাথে অনেকক্ষণ কথা বলল। আমি পেছনে সবকিছু শুনছিলাম আর চোখ দিয়ে অবিরত গরম জল বের হচ্ছে। রনি আমার কাছে এসে বলল, সাথী, যে কদিন তোমার পা ভালো না হচ্ছে তুমি তোমাদের বাসায় গিয়ে থাকো। রনির কথা শুনে আমি হতভম্ব হয়ে গেলাম। এই দুই বছরে যতই খারাপ লাগুক আমি চিৎকার করে রনির সাথে কখনো কথা বলিনি। ওকে বোঝাতে চেষ্টা করেছি আমার কথাগুলো, কিন্তু আজকে আর নিজেকে ধরে রাখতে পারলাম না। কেন রনি, আমি অসুস্থ হলে আমাকে আমাদের বাসায় চলে যেতে হবে কেন? কয়েকদিন আগে যে আমার আম্মা অসুস্থ হলেন সে সময় তো আম্মা সেবা করার জন্য তোমরা আমাকে আমাদের বাসায় গিয়ে থাকতে দাওনি।
মা আমাকে বলেছে তোমার আম্মাকে সেবা করতে যাবে, আর আমাকে দেখবে কে? আমি আমার মায়ের সেবা করতে যেতে পারবো না, তাহলে এখন আমি কিভাবে মায়ের সেবা নিতে যাব? এই দু বছর আমি সবসময় তোমাদের সাথে মেশার চেষ্টা করে আসছি, কিন্তু কোনোভাবেই তোমরা আমাকে আপন ভাবতে পারছো না। মানুষ নিজের বাসায় কুকুর বিড়াল পুষলেও তো মায়া হয়, ওরা অসুস্থ হলে ওদের খেয়াল করে। আমি কি কুকুর বিড়ালেরও অধম রনি? আমি অসুস্থ হলে কখনোই মা সেটা মেনে নিতে চায় না, এমনকি তুমি নিজেও বিরক্ত হও। তোমার বোনের সামান্য মাথা ব্যথা হলেও মা তোমাকে নিয়ে দৌড়ে দেখতে চলে যায়, আর আমি গায়ে জ্বর নিয়ে রান্না বান্না থেকে শুরু করে সব করি, তাতে তোমাদের কিছুই যায় আসে না। এখন আমার পা ভেঙে গেছে, আমি একেবারেই চলতে পারি না, তোমাদের কাজ আমি করতে পারি না, তাই আমাকে এখন আর তোমরা বাসায় রাখবে না। আমাকে ভালো হবার জন্য আমার মায়ের কাছে যেতে হবে, ভালো হয়ে এসে আবার তোমাদের সেবা করতে হবে। কেন রনি, এমন কেন? তোমাদের কিছু হলে আমি সব করি, তাহলে আমি অসুস্থ হলে তোমরা কেন আমাকে দেখতে পারবে না? স্বামী হিসাবে কি তোমার কোনো দায়িত্ব নেই? রনি আমার কোনো কথার উত্তর দিতে পারল না, মনের অজান্তে কান্না করে যাচ্ছে। অনেকক্ষণ বোবা কান্নার পর রনি বলল, তুমি থাকো, আমি মায়ের সাথে কথা বলে আসি। দাঁড়াও, সারা জীবনের জন্য তোমার জীবন থেকে চলে যাব, আমি আর আসবো না এই বাড়িতে। বলে আমি আমার বড় ভাইকে ফোন করে সবকিছু খুলে বললাম। রনি চলে গেল মায়ের সাথে কথা বলতে। ফোন কেটে দিয়ে আমি ভাবলাম, অনেক চেষ্টা করেছি তোমাদের আপন হতে, তোমার মনে আমার জন্য একটু জায়গা করে নিতে, কিন্তু আমি সফল হতে পারিনি রনি। পা ভালো হওয়া পর্যন্ত না, আমি একেবারে চলে যাব। রনি বুঝতে পারলো আমি সত্যি সত্যি চলে যেতে চাইছি, তাই ও আমার পাশে বসে আমার হাত ধরে বলল, সাথীকে বলেছে আমার মনে তোমার জন্য জায়গা নেই। আমি একটু চাপা স্বভাবের, তাই হয়তো তোমাকে সেরকম করে ভালোবাসি বলা হয়নি, কিন্তু আমি তোমাকে ভালোবাসি, বিশ্বাস করো। না রনি, ভালোবাসি মুখে বলতে হয় না, ব্যবহারেই বোঝা যায় তুমি আমাকে কেমন ভালোবাসো। আজ পর্যন্ত তুমি আমার কোনো কথা বিশ্বাস করনি। মা তোমাকে সত্য মিথ্যা যা বলেছেন তাই নিয়ে তুমি আমাকে কম কথা শোনাওনি। আমি বারবার তোমাকে বোঝাতে চেয়েছি তোমার এরকম ব্যবহারে তোমার সাথে আমার দূরত্ব সৃষ্টি হচ্ছে, কিন্তু তুমি আমার কোনো কথাই কান দাওনি। আমি তোমাকে কখনো বলিনি তুমি তোমার মা বাবাকে ভালোবেসো না, তুমি ওনাদের পাশাপাশি আমাকেও একটু ভালোবাসো। এমন তো না যে আমাকে ভালোবাসলে ওনাদের ভালোবাসায় কম পড়ে যাবে। বাবা মায়ের প্রতি ভালোবাসা আর বউয়ের ভালোবাসা কি এক? কিন্তু তুমি আমার ভালো লাগা মন্দ লাগার দিকে কখনোই দেখোনি। তোমার মা বোন অসুস্থ হলে তুমি যে পেরেশান হয়ে যাও, আমার বেলায় তার দশ ভাগের এক ভাগ পেরেশানও তুমি কখনো হওনি। রনি রাগান্বিত হয়ে কিছু বলতে যাবে, এমন সময় আমার শ্বশুর এসে বলল, তুই একটা কথাও বলবি না, আমি সব জানি। ত্রিশটি বছর তোর মা আমাকে বিনা দোষে অনেক চালিয়েছে, যেমনি তোর মা তেমনি তার ছেলে হয়েছিস। রনি বলল, আব্বা আপনার বৌমাকে বোঝান, ও নাকি সারা জীবনের জন্য চলে যাবে। আরে আব্বা কি বোঝাবে, দু বছর যখন তোমাদের মা ছেলের ভেতরে আমি ঢুকতে পারিনি, তাহলে আরো বারো বছরেও পারবো না। তাই শুধু শুধু এক ছাদের নিচে থাকা কোনো মানে হয় না। এই সময় শাশুড়ি ড্রয়িং রুমে চিৎকার দিয়ে বলল, কি হয়েছে বৌমা, এমন চিৎকার করছো কেন? আর কি বলছো, তুমি রনির সাথে আর থাকবে না? না থাকলে তোমাকে কেউ জোর করবে না, দরজা খোলা আছে, চলে যেতে পারো। আমার শ্বশুর রেগে গিয়ে আমার শাশুড়ির গালে থাপ্পড় মেরে বলল, বিয়াদব মহিলা, এই সংসারে আসার পর থেকে তুই আমার মা বাবা এবং আমাকে প্রচুর জ্বালাতন করেছিস। আমি মান সম্মানের ভয়ে মুখ বুজে সহ্য করেছি, এখন আমার ফুলের মতো বউয়ের পেছনে উঠে পড়ে লেগে পড়েছিস তাদের সংসার নষ্ট করার জন্য। আমার শাশুড়ি ন্যাকামো কান্না করে বলল, এক সংসারে থাকতে গেলে এমন অনেক কিছু মেনে নিতে হয়। আমি সবসময় তোমাদের ভালো চেয়েছি। আমি আস্তে আস্তে এসে মায়ের দিকে তাকিয়ে বললাম, কি ভালো চেয়েছেন মা? আপনি যে আপনার ছেলের কাছে আমার নামে নালিশ করেন, কেন করেন? আপনি ভালো করেই জানেন আপনার ছেলে আপনার কথা অন্ধের মতো বিশ্বাস করবে। আপনার ধারণা ছেলেকে বশে রাখলেই আপনার ভালো, তাই যা নয় তাই বলে ছেলেকে সবসময় আমার কাছ থেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করেছেন। আপনার চেষ্টা সফল হলো, আমি চিরদিনের জন্য দূরে চলে যাচ্ছি। আর মানিয়ে নেওয়ার কথা বললেন না, মানিয়ে নিতে আমি অনেক কিছু এই দুই বছরে ছাড় দিয়েছি, কোনো লাভ হয়নি, ভবিষ্যতেও হবে না। আমাদের দেশের মেয়েরা মানিয়ে নিতে নিতে এমন অবস্থা হয় যে তাদের দেওয়ালে পিঠ ঠেকে যায়। যে সম্পর্কে সম্মান নেই, সন্তান হবার আগেই আমি সেই সম্পর্ক থেকে নিজেকে মুক্ত করতে চাই। মরে মরে নয়, আমি বাঁচার মতো করে বাঁচতে চাই। বউ হয়েছি তো কি হয়েছে, আমিও মানুষ। আমার শ্বশুর বলে উঠল, সাব্বাস বৌমা, তোমার মতো বিচক্ষণ বউ যদি প্রতিটা ঘরে হতো, এই বেয়াদব শাশুড়ির কারণে কোনো নিষ্পাপ সংসার ভাঙতো না। আমি সিদ্ধান্ত নিয়েছি এই বাড়ি ছেড়ে তুমি যাবে না, যাবে তোমার শাশুড়ি। আমার শ্বশুরে কথা বলার সাথে সাথে শাশুড়ি আমার হাত ধরে বলল, বৌমা এই নাও ঘরের চাবি, আজ থেকে তোমাদের কোনো কাজে আমি বাধা দিব না। এই দেখো আমি গালে গালে তওবা করলাম, অতীতের ভুল ভ্রান্তি ক্ষমা করে দাও, মন চাইলে আমাকে দুবেলা ভাত দিও, এতেই আমার চলবে। আমি হাসি মুখে আমার শাশুড়িকে জড়িয়ে ধরলাম। সম্মানিত দর্শক, এখানে আমাদের গল্পের সমাপ্ত হলো। সবসময় মুখ বুজে সহ্য করার নাম ধৈর্য নয়। কিছু কিছু ক্ষেত্রে চুপ করে থাকা আমি মঞ্জুর মোর্শেদ বোকামি বলে মনে করি। গল্পটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। গল্পটির রচনা ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় রানা। ধন্যবাদ।